আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি নাম শুনেছেন? আরো জোরে বলেন, নাম শুনেছেন? এই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কাছে একজন মহিলা আসছে, বিধবা মহিলা। খুব মনোযোগ দেন, কি মহিলা? আর একটু জোরে বলেন, কি মহিলা?
বিধবা।
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কাছে একজন বিধবা মহিলা এসে ডাক দেয়া বলতেছে, হুজুর, ও আমাদের বড় পীর, পৃথিবীর মধ্যে একটা মাত্র আমার কন্যা সন্তান, এই কন্যা সন্তান ছাড়া আমার পৃথিবীর মধ্যে আর আমার কোনো সম্পদ নাই। স্বামীটা সন্তান, কন্যা সন্তান হওয়ার পরে স্বামী দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, কবরের জগতে চলে গেছে। আমি এই মেয়েটার মুখের দিকে তাকাই মেয়েটাকে মানুষ করতে যাইয়া অন্য কোনো পুরুষের সাথে আমি বিবাহতেও বসি নাই। হুজুর, ওই মেয়েটাকে এত কষ্ট করে পরের বাড়িতে কাজ করে করে আমি মানুষ করার চেষ্টা করেছি, আস্তে আস্তে করে তাকে আমি বড় করেছি, দুধ খাওয়াইছি। এরপরে তাকে মানুষের মতো মানুষ করে যখন 17 থেকে 18 বছর বয়স হয়েছে, হুজুর, আমার এই মেয়েটা একদিন হঠাৎ করে কি যেন অসুখ হলো, অসুখে মেয়েটা আমার মারা গেল। মেয়েটা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। আমার ওই মেয়েটার বিরহে দিন রাতে সর্বসময় আমি যখন ঘুমাইতে যাই তখন মেয়েটার কথা মনে উঠে, আমি শুধু চোখের পানি ফেলায় কান্দি। হুজুর, শরিয়াতে বাধা আছে, যার কারণে কবরটা খুঁড়ে দেখার মতো পারমিশন নাই। যদি পারমিশন থাকতো আমি আমার কলিজার টুকরা কন্যা সন্তানের মেয়েটার কবরটা খুঁড়ে তার আমি লাশটা আমি তাকে আমি চেকে চেপে ধরে আমি দেখতাম, তাকে চেহারাটা আমি দেখতাম। অজর শরিয়াতে নিষেধ, শরিয়াতে আদেশ নাই, যার কারণে আমি কবরটাও করতে পারি না। এমন কি কোনো আমল আছে যে আমলটা করলে, হুজুর এমন কি আমল আছে যে আমলটা করলে আমার মেয়েকে আমি স্বপ্নের মধ্যে দেখতে পারবো? এমন কি কোনো আমল আছে নাকি জানতে চাই। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ ডাক দেয়া বললেন, মা, তোমাকে আমি বলে দিলাম সূরাতুত তাকাসুর তুমি তেলাওয়াত করবা, বেশি বেশি আমল করবা। চিল্লায় বলা যায় না একবার সুবহানাল্লাহ। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
এই মা, তুমি যাও, সূরা তাকাসুরটা তুমি সর্বসময় তুমি আমল করতে থাকবা। মহিলাটা চলে আসলেন। একদিন দুই দিন করতে করতে 7টা দিন পর্যন্ত তিনি কি করলেন, মহিলাটা এই সূরা তাকাসুরটা তেলাওয়াত করেন, আল্লাহর কাছে কান্দেন। ও বন্ধুগণ, একদিন দুই দিন করতে করতে 7টা দিন যখন পার হয়ে গেল, এই ভাঙ্গুরের মানুষগুলো খেয়াল করে শুনতে হবে, 7টা দিন পার হয়েছে। এমন সময় গভীর রাত, গভীর রাত্রে এই মেয়েটা, ওই মহিলাটা এবার স্বপ্নের ভিতরে দেখতেছে বিশাল বড় একটা রাস্তা, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। হঠাৎ করে তাকায় দেখে রাস্তার চার মাথার কর্নারের মধ্যে আলো জ্বলতেছে, টিপ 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 করে আলো জ্বলতেছে। কে কেমরে সামনের দিকে আগায় যায়, আস্তে আস্তে করে সামনের দিকে আগায় যায়, আরো আলো বেশি দেখতে পারে। এরপর আরো দূর যখন চলে গেলেন, হঠাৎ করে দেখে আসলে আলো নয়, এটা হলো আগুন জ্বলতেছে। কি জ্বলতেছে?
আগুন।
একটু কথা কন, কি জ্বলতেছে?
আগুন।
আগুন জ্বলতেছে। আগুন জ্বলা দেখি হঠাৎ করে থেমে গেলেন, দাঁড়ায় গেলেন, আগুনের কাছে যা দাঁড়িয়ে গেলেন। এমন সময় তাকায় দেখে মহিলা, একটা মহিলা মানুষকে দেখা যায়, আর ওই মহিলার চুলের মধ্যে সেকল লাগানো হয়েছে, সেকল দিয়ে উপরে টাঙায় দেওয়া হয়েছে, উপরে সেকল দিয়া এবার লোহার সাথে সুন্দর করে টানায় দিয়েছে, সেকল দিয়া চুলের সাথে টানায় দিয়েছে। আর ওই আগুনের মধ্যে উৎপাত উত্তপ্ত আগুনের মধ্যে, সাকরের মধ্যে, আগুনের মধ্যে পড়তেছে। ওই মেয়েটা চিৎকার করে ডাক দিচ্ছে, মা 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 বলে চিৎকার করে করে যখন ডাক দিচ্ছে, ওই মহিলাটা বলে, স্বপ্নের ভিতরে দেখি, ভালো করে খেয়াল করে দেখি, ওই মেয়েটার কেউ নয়, মা মা বলে বাঁচাও বাঁচাও বলে ডাক দিচ্ছে, ওই মেয়েটার কেউ নয়। ওই মেয়েটার দিকে আমি তাকায় দেখি, ওই মেয়েটাই হলো আমার সেই কলিজার টুকরি মেয়ে। কলিজার টুকরি মেয়ে অন্য কোনো মেয়ে নয়, আমার এই কলিজার টুকরি মেয়ে, আমার ওই কলিজার টুকরা মেয়ে। আবার ওই কলিজার টুকরা মেয়েকে দেখে আমি সহ্য করতে পারতেছি না। মেয়েটা আমাকে বারবার করে ডাক দিয়ে বলতেছে, মা আমাকে বাঁচাও, জাহান্নামের আগুন সহ্য করতে পারি না, এত কষ্টের আগুন সহ্য করতে পারি না, ও মা তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও। আগুনের মধ্যে যখন মেয়েটাকে এত কষ্টের ভিতরে দেখেছে, মা সহ্য করতে পারে নাই। ওই সময় তিনি ঘুম থেকে জাগ্রত হয়েছে, লাফায়া উঠেছে, কি দেখলাম, কি স্বপ্ন দেখলাম। পরের দিন সকালবেলা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির বাড়িতে যাইয়া মা ডাক দিয়ে বলতেছে, হুজুর আপনি আমাকে যেই আমল দিয়েছেন সূরা তাকাসুর, এই সূরা তাকাসুর আমল করেছি 7 দিন। 7 দিন আমল করার পরে গত রাত্রে তাহাজ্জুদের রক্তে স্বপ্নের ভিতরে দেখলাম এই ঘটনাগুলো আমি দেখলাম, বিশাল আগুনের মধ্যে আমার এই মেয়েটাকে চুলের মধ্যে চুলের মধ্যে চুলের মধ্যে চেন লাগাইয়া, চুলের মধ্যে শেকল লাগাইয়া উপরে লোহার সাথে আটকাইয়া দিয়ে আমার মেয়েটাকে আগুনের মধ্যে এরকম করে জল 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 করে আগুনের মধ্যে পড়তেছে, আর মা মা বলে চিৎকার করে কাঁদতেছে। এবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ ডাক দিয়ে বললেন, হে মহিলা, তুমি তোমার মেয়েটাকে তুমি কি কোরআন শিক্ষা দিয়েছ? কয় না হুজুর, আমি তো কোরআন শিক্ষা দেই নাই। তুমি কি তোমার মেয়েটাকে দিন শিক্ষা দিয়েছো? কয় না, দিন শিক্ষা দেই নাই। তুমি কি তোমার মেয়েটাকে পর্দা শিখাইছো? কয় না, পর্দা আমি শিখাই নাই। কয় তুমি কি তোমার মেয়েটাকে নামাজ শিখাইছো? কয় না, আমি নামাজও শিখাই নাই, কোনো কিছুই আমি দিনের জন্য কোনো কিছুই আমি তাকে শিখাই নাই। এমন সময় আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ ডাক দেয়া বললেন, এ মা, তুমি নিজেই তোমার মেয়েকে জাহান্নামী করেছো, তোমার মেয়েকে তুমি নিজেই জাহান্নামের বাসিন্দা তুমি করে দিয়েছো, কারণ তুমি তোমার মেয়েটাকে তুমি দিন শেখাও নাই, নামাজ শেখাও নাই, কোরআন শেখাও নাই, এই জন্য তোমার মেয়েটা জাহান্নামের মধ্যে সাকরের মধ্যে আগুনের মধ্যে পড়তেছে। বন্ধুরা আমার, ভাইয়ের আমার, এবার এই মহিলাটাকে এবার ডাক দিয়ে বললেন, তুমি নিজে নিজেই কি করেছো, তোমার মেয়েটাকে তুমি জাহান্নামী করেছো। কারণ হলো বলুন তো দেখি, আমাদের সন্তানদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর দরকার আছে না নাই? শুধু আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচতে হবে না, আমাদেরকে নামাজ পড়লেই হবে না, আমাদের স্ত্রীদেরকেও নামাজ পড়াইতে হবে, আমাদের বিবিদেরকেও নামাজ পড়াইতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ পাক এই জন্য কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ইমানদাররা, তোমরা আগে কি করো, নিজেরা জাহান্নাম থেকে বাঁচো। ওয়া আনফুসাকুম, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো, ওয়া আহলিকুম নারা, এবং তোমার আহাল পরিবার পরিজনদেরকে বাঁচাও। তাই মহিলা, তুমি তোমার মেয়েটাকে দিন শিক্ষা দাও নাই, কোরআন শিক্ষা দাও নাই, নামাজ শিক্ষা দাও নাই, এই জন্য তুমি নিজেই তোমার মেয়েটাকে তুমি জাহান্নামী করেছো। যাও, তুমি নিজে বাঁচো, তুমি আগে নিজে বেশি বেশি করে আমল করো, আল্লাহর কাছে কান্দো, সর্বসময় আল্লাহর কাছে কান্দো তোমার মেয়েটার জন্য। বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, ওই মহিলাটাকে একেবারে ঘরের মধ্যে এবার তিনি আমল করা শুরু করলেন, আমল করা শুরু করলেন আর আল্লাহর কাছে কান্দা শুরু করলেন। তাহাজ্জুদের সময় কান্দে, সর্বসময় চোখের পানি ফেলায় ফেলায় কান্দে। এক পর্যায়ে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, প্রায় এক আধ মাস 40 দিন পার হয়ে গেছে। কয়দিন?
আর একটু জোরে বলেন, কয়দিন? 40টা দিন যখন পার হয়ে গেল, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একদিন হঠাৎ করে স্বপ্নের ভিতরে দেখতেছেন, স্বপ্নের ভিতরে যখন তিনি জান্নাতের মধ্যে গেলেন, জান্নাতের ভিতরে এমন সময় তাকায় দেখো ওই যেই মহিলাটা মেয়েটাকে জাহান্নামের মধ্যে আগুনের মধ্যে পড়াইতেছিল, ওই মেয়েটাকে দেখতে পারে জান্নাতের মধ্যে নাজ নিয়ামত ভক্ষণ করতেছে, নাজ নিয়ামতের মধ্যে রয়েছে, নাজ নিয়ামত খাইতেছে। চিল্লা এখন সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, হে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নের ভিতরে ডাক দেয়া বলতে, মেয়ে, তুমি না ওই মহিলাটার মেয়ে, তুমি জাহান্নামের মধ্যে সাকরের মধ্যে আগুনের মধ্যে তুমি পড়তেছিলে, আজকে 40 দিন পর তোমার মেয়েটা তো তোমার মাটা তোমাকে জাহান্নামের মধ্যে দেখেছিল। এ মেয়ে, তোমার মা ভুল দেখছে না, আমি আব্দুল কাদের ভুল দেখি। মেয়েটা ডাক দেয়া বলতেছে, হুজুর আমার মা আমাকে দেখেছিল জাহান্নামের মধ্যে সাকরের মধ্যে আগুনের মধ্যে আমি পড়তেছি, আপনিও দেখতেছেন জান্নাতের মধ্যে, মার দেখাও ঠিক আছে, হুজুরও আপনার দেখাটাও ঠিক আছে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহ। এটা কেমনে করা হলো? এ মেয়ে, এটা কিভাবে সম্ভব হলো? হুজুর আমার মাকে আপনি আমল দিয়েছেন, সর্বসময় সে কান্না করে, রাতের বেলা কান্দে, তসবিহ লিলি কোরআন শরীফ তেলাওয়াত করে আর আমার জন্য দোয়া করে। শুধু আমার মার দোয়াই হয় নাই, আমাদের পাশে যে মাদ্রাসা আছে, এই মাদ্রাসা থেকে পড়ায় 50 জনের একটা কাফেলা যাইতেছিল। সুবহানাল্লাহ, জোরে কন, জোরে কন, সুবহানাল্লাহ। 50 জন হাফেজে কুরআন মাদ্রাসার কাজ, মাদ্রাসার ছাত্ররা 50 জন কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিল। এই কবরস্থানের পাশ দিয়ে যখন 50 জন ছাত্র যাচ্ছিল, এবার 50 জন ছাত্র এবার দাঁড়িয়ে গেল। হুজুর অর্ডার করলো, তোমরা কি করো? কোরআন তেলাওয়াত করো, কোরআন শরীফ তোমরা 50 জন হাফেজ মিলে কোরআন তেলাওয়াত খতম করো। এবার এই 50 জন ছাত্র মিলে কোরআন তেলাওয়াত করলো, সূরা ইয়াসিন তেলাওয়াত করলো, সূরা ওয়াকিয়া বেশি বেশি করে তেলাওয়াত করলো, ফাতিহা শরীফ পড়লো। এই 40 জন 50 জন মাদ্রাসার তালেবে ইলম ছাত্রগুলা চোখের পানি ফেলা ফেলা এবার দোয়া শুরু করলো, আয় আল্লাহ, আমাদের এই কবরস্থানের মধ্যে যত মায়াত মায়াতি গুলো ঘুমায় আছে গো আল্লাহ, আমরা কোরআন তেলাওয়াত করলাম, আল্লাহ গো মেহেরবানি করে তোমার কাছে দরখাস্ত করি, আমাদের এই কোরআনের আল্লাহ তোমার কোরআনের বরকতে, আল্লাহ তোমার কোরআনের শক্তিতে আমরা কোরআন তেলাওয়াত করেছি, আল্লাহ আমরা হাফেজরা দোয়া করি, এই কবরস্থানে যত মায়াত মায়াতি আছে আল্লাহ আজকে আমরা এই 50 জন হাফেজ দোয়া করি, আল্লাহ গো মেহেরবানি করে আমাদের দিকে তাকায় বলো, এই কবরস্থানের মায়াত মায়াতিদেরকে তুমি নাজাত দিয়ে দাও, জাহান্নামী যারা আছে তাদেরকে তুমি জান্নাতি করে দাও। চিল্লায় বলেন একবার আল্লাহু আকবার, আর একটু জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তুমি যত মায়াত মায়াতি কবরস্থানের মধ্যে ঘুমায়, আল্লাহ সব মায়াত মায়াতিকে আল্লাহ তুমি কি করে দাও? আল্লাহ তুমি জান্নাতি হিসাবে তুমি কবুল করো। হুজুর ওই 50 জন তলবে ইলম ছাত্রদের দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম থেকে জান্নাতের ফয়সালা করে দিয়েছে। এই জন্য বলুন তো দেখি, আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দেওয়া দরকার আছে না নাই?
আছে।
আর একটু জোরে বলেন, আছে না নাই?